আসসালামু আলাইকুম, আমি এফ এম মেহেদী চলে আসলাম কোজি ফ্যাশনের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব Garments Industry বা গার্মেন্টস কি, এখানে কি কাজ করা হয় এবং কি কি ধরনের স্টেপগুলি পার করে একটা গার্মেন্টস আমাদের হাতে আসে বা আপনাদের হাতে যায়, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। মূলত Garments Industry হচ্ছে একটা বড় একটা ইন্ডাস্ট্রি, যেখানে হচ্ছে আপনার ফ্যাব্রিক্স বা কাপড়, এই কাপড় দিয়ে আপনি নির্দিষ্ট ডিজাইনের নির্দিষ্ট কোনো প্রোডাক্ট তৈরি করার জন্য যে বায়ারের যে রিকোয়ারমেন্ট থাকে বা কাস্টমারের যে রিকোয়ারমেন্ট থাকে, সেই অনুপাতে আপনার প্যাটার্ন তৈরি করে, স্যাম্পল তৈরি করে, প্রত্যেকটা স্টেপে স্টেপে এবং সুন্দর করে সেলাই করে কোয়ালিটিফুল যেই প্রোডাক্টটা বানাতে চাইছে সেই প্রোডাক্টটা তৈরি করার জন্য এবং সেটাকে সুন্দরভাবে প্যাকেজিং করার জন্য যে ইন্ডাস্ট্রিতে অনেকগুলি লোক একটা শৃঙ্খলাবদ্ধভাবে একটা সিস্টেমের মধ্যে দিয়ে কাজ করে, সেটাই হচ্ছে Garments Industry. আর এই Garments Industry হচ্ছে বাংলাদেশের অর্থনীতির সবচাইতে বড় একটা জায়গা। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন। এবং বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে এই Garments Industry থেকে, এবং মানুষের এটা ভালোবাসা এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস যেটা আমরা গার্মেন্টসে তৈরি করে থাকি। শুধু পোশাক যে শুধু সৌন্দর্যের বিষয় তা না, আপনার বা পারিপার্শ্বিক রুক্ষ পরিবেশ থেকে আপনাকে সেভ করার জন্য এই গার্মেন্টস বা পোশাক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পাশাপাশি নিজের লজ্জা বা আনুষঙ্গিক সবকিছু বা স্মার্ট দেখানোর জন্য গার্মেন্টস খুবই গুরুত্বপূর্ণ। সো এই ধরনের কন্টিনিউ ভিডিও আমরা দিব এবং আপনি জানতে পারবেন Garments Industry, টেক্সটাইল রিলেটেড এবং ভালো কাপড় বা ভালো পোশাক, ফেব্রিক্স কিভাবে চিনবেন, বুঝবেন এবং আপনি মার্কেটের থেকে ঠকবেন না যে, সেই বিষয়গুলো আমরা চেষ্টা করবো আপনাদেরকে বোঝানো, জানানো এবং শেখানোর জন্য, যাতে আপনি মার্কেট থেকে ভালো প্রোডাক্ট সঠিক দামে কিনতে পারেন এবং বুঝতে পারেন যে আপনি সঠিক প্রোডাক্টটা কিনছেন এবং ন্যায্য দামে এবং ন্যায্য দামে আপনি কিনতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।